হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে রবিবার আর ঘড়িতে বাজে রাত্রি 11:30, আর এখন থেকেই আমি আমার ভিডিও স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। হঠাৎ করে রাত্রেবেলায় কেন ভিডিও স্টার্ট করলাম, তার কারণ এই যে আদির জন্য সারপ্রাইজ গিফট রেডি করছি। তো ওকে বলেছিলাম যে তুই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, কালকে সকালেই সানটা দেখবি তোকে গিফট দিয়ে যাবে। তো ও তো সেই আনন্দেই ঘুমিয়েছে। গত বছরও এরকম রেডি করে দিয়েছিলাম, তো এবছরও তা দিলাম। তো ওর পছন্দের যে খাবারগুলো ছিল সেইগুলো সমস্ত কিছু কিনে একটা এই টুপিটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে গার্ডার দিয়ে বেঁধে দিচ্ছি। তো গত বছর তো খুব আনন্দ পেয়েছিল, এবার জানি না কতটা কি আনন্দ পাবে। আনন্দ করেই তো ঘুমালো, শুনলো যে সানটা এসে ওকে নাকি গিফট দিয়ে যাবে, তো সেই আনন্দেই তো ঘুমিয়ে পড়ছিল। আর কয়েক মিনিট পরেই তো 25শে ডিসেম্বর পড়েই যাবে। তো দেখা যাক আদির কালকে সকালে রিয়াকশান কি হয়। এটা ভালো করে গার্ডার দিয়ে বেঁধে দিলাম। আর দুদিন ধরেই বলছিল মা আমাকে একটা ব্যাট কিনে দিও তো, ব্যাট বল কিনে দিও। তো কিনে দিয়েছিলাম না, ভাবলাম যে এই দিনকে তো কিছু না কিছু দেবই, তখনই না হয় কিনে দেবো। তো একটা ব্যাট বলও কিনে আনা হয়েছে। এই দেখো, আশা করছি ও সকালবেলা ওর খুব ভালো লাগবে। তা চলো চটপট করে আদির মাথার কাছে দিয়ে দিই। এই আদি ঘুমোচ্ছে, ঘুমোক, শরীরটা বড্ড টায়ার্ড, কারণ একটু ঘোরাঘুরি হয়েছে, অনেকটা হাঁটাও হয়েছে সেই কারণে। তো এই দেখো বালিশের তলায় দিয়ে দিলাম টুপিটা, আর তার পাশে দিলাম ব্যাটটা। তো এখন ও ঘুমোচ্ছে, আমরাও এবার শুয়ে পড়বো। চলো কালকে সকালে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং, সকালবেলা আবার চলে আসলাম। আর এই দেখো আদিবাবু ঘুম থেকে উঠে পড়েছে। চলো আদির রিয়াকশানটা কি দেখি।
আদি দেখ তো তোর বালিশের তলায় কি আছে।
ঠান্ডা ফুল ফেলে দিল, ফেলে দিল কি?
কি রে কি রে, এ দেখেছিস? তুই দুষ্টুমি করছিস বলে, এই কদিন ধরে বেশি দুষ্টুমি করছিস বলে অল্প গিফট দিয়েছে। তোকে বারবার বলছিলাম গুড বয়ের মতো থাক, ভালো ভালো গিফট দেবে। দেখেছিস দিল, তাহলে গিফট দিল। দেখ তো কি কি দিয়েছে দেখ। ওটা কি, ওটা কি দিয়েছে, ওটা কি দিয়েছে, ওটাই কি দিয়েছে, ওই যে ওইটা কি দিয়েছে, কে দিল রে? সান্টা দিয়েছে।
Merry Christmas.
Merry Christmas আদিবাবু।
তুই খুশি হয়েছো?
তুই খুশি হয়েছো? তুই খুশি হয়েছো? তুমি খোলো, আমি তো জানি না কেমন করে খুলতে হয়, খোলো।
কি দিয়েছে সান্টা তোকে? দেখে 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 দেখি। এটা আমাকে দিয়েছে?
না না, আমার।
তোকে দিয়েছে? কি করে বুঝলি তোকে দিয়েছে? আমাকে তো দিতে পারে। আরে বাবা, চোখ তো চকচক করছে গিফট থেকে।
এটা আমার।
এই আদি কি খুশি। পচা জিনিস দেয়নি তো? দেখো তো পচা কিছু দেয়নি তো?
ওইটা সবগুলো ঢেল, দিয়ে দিচ্ছি, ঢেল।
একটা একটা করে বের করে দেখো কি দিয়েছে, বলো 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 কি দিয়েছে।
কি
এটা
Cadbury short,
Cadbury shorts. আর
জেমস,
এটা কি, ওটা কি? কাশি উঠে গেছে গো, কাশি উঠে গেছে, কাশি, প্রচন্ড কাশি।
Dairy Milk.
ইস কি দুঃখ, আর নেই।
বাবা, এত কিছু এর মধ্যে হাফ আমার, হাফ মার, আর বাকিটা তোর।
দিবি তো আমাদেরকে, দিবি তো আদি? তুই খুশি? তুই খুশি?
ও শান্ত দাদু, ও শান্ত দাদু।
তোর সান্টা তো তোকে দিয়েছে। হ্যাঁ কি হয়েছে? তুই খুশি আছিস? কতটা কতটা আমাকে দেখা, এতটা খুশি আছিস?
আদি তো গিফট পেয়ে খুব খুশি। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই তো স্মৃতি হয়ে থাকে সারাটা জীবনের জন্য, তাই না? যখন আর একটু বড় হবে তখন তো নিজেই বুঝতে পেরে যাবে যে সান্টা বলে কিছুই নেই। তো এখনও ছোট আছে, এগুলোই মজা পাচ্ছে। বড় হলে তার এগুলো করা যাবে না, তখন এগুলো বিশ্বাসও করবে না। গত বছর করেছিলাম, খুব মজা পেয়েছিল। তার আগের বছরও করেছিলাম, তখন অত বুঝতে পেরেছিল না, খেলনাটা পেয়ে খুব খুশি হয়েছিল। কিন্তু এইবার আমি আর প্রসেনজিৎ প্ল্যান করেছিলাম এবার বেশি কিছু কিনে দেবো না, কারণ কি বলতো, বেশি কিছু কিনে দিলে ওই কদিন ধরে এত পরিমাণে খেলনা টেলনা এটা ওটা কিনেছে না, তো ভাবলাম যে এবার আর বেশি কিছু কিনে দেবো না, ওর পছন্দের খাবারগুলোই দেবো। তো টুপির মধ্যে করে দিয়েছিলাম, খুব খুশি হয়েছে আর ও সত্যি বিশ্বাস করেছে যে সান্টা এসে ওকে গিফট দিয়ে গেছে। তো এখানে দেখো কালকে চিড়িয়াখানার সামনে থেকেই এরকম নিয়ে এসেছিলো সেই মেয়েদের সব সাজার জিনিসের যে এইগুলো থাকে খেলনাগুলো, সেইগুলো নিয়ে এসে ও এখন বলছে আমি এরকম মেকআপ করবো, আমার ছোট্ট বোন হবে, বোন আসবে, সেই বোনের জন্য আমি জিনিসটা কিনেছি। তার মানে ওর কাকায়ের ঘরের বোনের কথা বলছে। তো কবে রাম বনে যাবে সেই আশায় বসে আছে, এইরকম অবস্থা। তো তার জন্য ও কিনেছে খেলনাগুলো, দিয়ে এখন নিজেই সেটা নিয়ে খেলছে। তো চলে আসলাম রান্নাঘরে, এসে আবার চা বসালাম। সকালবেলা মাথাটা প্রচণ্ড ধরেছে, একটু আদা দিয়ে চা করে নিলাম, একটু কড়া করেই আজকে চাটা করলাম। লিকার চা আমি সাধারণত এত কড়া করি না, কিন্তু আজকে চাটা না একটু বেশি কড়া করে করলাম। তো চলো চাটা খেয়ে নিই।
গুড মর্নিং, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার আর ঘড়িতে বাজে সকাল 10টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা এই দেখো গরম গরম চা নিয়ে বসে পড়েছি, চা খাচ্ছি আমরা দুজনে।
আজকে আজকে আমার মামা আসবে রাত্রিবেলা।
হ্যাঁ হ্যাঁ, মামা এসে
কেক খেতে।
একটা ভুল চিন্তা ভাবনা মাথার মধ্যে নিয়ে দুদিন ধরে আদি ঘুরছে যে ওর মামা নাকি আজকে আসবে। তো ওর মামা বলেছিল দুদিন আগে যে আসবে, কিন্তু আসতে পারবে না। তো বেচারা ওই আশা করেই আছে। তা চলো চাটা খাই। আর আজকে কার কি প্ল্যান, 25শে ডিসেম্বরে কার কি প্ল্যান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানানো। আমাদের কোনো প্ল্যান নেই, শুধু ভালো মন্দ খাওয়া এটুকুই। তো চলো পরে আবার কথা হচ্ছে, চাটা খাই, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আজকে বড়দিন, আর বড়দিনে কেক খাবো না তাই বললে হয় বলো? কেক তো খেতেই হবে। তো প্রসেনজিৎ বাজারে গেছিলো, বাজার থেকে ফেরার পথে একটা কেক কিনে নিয়ে এসছে, রেড ভেলভেট। কেকটা খুব একটা আমার ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। বড়দিনের কেক মানেই বাদাম, কাজু, কিশমিশ সমস্ত কিছু দিয়ে থাকবে, বেশ ওটাই বেশি ভালো লাগে, তাই না? মোরব্বা থাকবে, কিন্তু এই সব রেড ভেলভেট টেলভেট ভালো লাগে না। তো যাই হোক, এনেছে হাতে করে, তো খুব একটা ভালো ছিল না, ছিল মোটামুটি। তো প্রসেনজিৎকে বললাম যে ওই বাদাম, কাজু, কিশমিশ দেওয়া যে কেকগুলো পাওয়া যায় সেইগুলো আনতে। তো প্রসেনজিৎ বললো আজকে এটা খাও, কালকে নিয়ে আসবো। তো এখানে প্রসেনজিৎ কেক কেটে দিচ্ছে আমাকে আর আদিকে। তো সকালবেলা এটা এখন আপাতত খাবো, তারপরে দেখা যাক সকালে আর কি কি টিফিন করা যায়। দেখো কেকটা কিন্তু দেখতে খুব সুন্দর, খেতে যেমনই হোক দেখতে খুবই সুন্দর। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, বাবা এরকম ছোটোবেলাতে কেক কিনে নিয়ে আসতো, কিনে নিয়ে এসে এরকম কেটে কেটে আমাদেরকে দিত, আর কি মজা করে খেতাম, সেটাই ছিল কত আনন্দের, তাই না? তো আদিরও এখন সেই দিনগুলো, আদিও কত মজা পাচ্ছে সমস্ত কিছু দেখে। তো ভালো লাগছে আদিকে দেখে, নিজের ছোটোবেলার কথাও বারবার মনে পড়ে যায়। এই দেখো কালারটা পুরো রেড আর হোয়াইট দিয়ে, তো খারাপ ছিল না, মোটামুটি। আমার খুব একটা ভালো লাগেনি, প্রসেনজিৎ তো বলছিল নাকি ওর খুব ভালো লেগেছে। তো এক একজনের চয়েস এক এক রকম, এক একজনের স্বাদ এক এক রকম, তাই না?
এই যে আদির জন্য ম্যাগি করে নিয়েছি। তো আজকে সকালবেলা আদিকে টিফিনে ম্যাগি দেবো। এতটা খাবে না, যতটা পারবে খাবে, আর নাহলে আমি খেয়ে নেবো। আর কালকে রাত্রেবেলায় এসে আটা মাখিয়েছিলাম, একটু বেশি করে মাখিয়েছিলাম যাতে রুটিটা চটপট করে হয়ে যায় সকালবেলা টিফিন। এই যে 4টে রুটি ভেজে নিলাম, এটাই আজকে খাওয়া হবে সকালের টিফিন। রুটির সাথে কি হয় বলো তো প্রসেনজিৎ? কি আছে?
কি আছে দাও, যা আছে তাই দাও।
সব হয়ে যায়,
ঝাড়ো, রুটিটা ঝেড়ে নাও।
সবই তো পেটে যাবে,
ধ্যাৎ,
এত ঝেড়ে ঝুড়ে দিয়ে কি লাভ। এই যে রুটি দিয়ে দিলাম, গরম গরম রুটি। প্রসেনজিতের কত দেবো?
দুটো।
আর এই যে কালো মিষ্টি, আর তার সাথে দই,
অল্প।
সেদিনকে এনেছিল যে দইটা, সেই দইটা পরে না। সকালবেলা টিফিনটা বেশ ভালোই হচ্ছে। আর কোনো তরকারি পাতি কিছু করলাম না, ভালো লাগছে না করতে, কারণ আজকে রান্নার অনেক ঝামেলা আছে, ওই কারণে আর কিছু করলাম না। তো এই যে সকালের টিফিন, প্রসেনজিতের জন্য রুটি মিষ্টি, আমিও তাই খাবো, আর আদিবাবুর জন্য ম্যাগি। তা চলো ঝটপট করে টিফিনটা সেরে নিই, তারপরে আবার আসছে কি কি রান্না হবে না হবে পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, খাওয়া দাওয়া করে নিই চলো। আজকে রান্না হবে মাটন। এই যে মাটনের চর্বি অনেকটা প্রসেনজিৎ কিনে নিয়ে এসছে, আর এইখানে মাটনটা ভালো করে পরিষ্কার করে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, তাও আধ ঘন্টার উপরে হয়ে গেল। আজকে মাংস রান্না করব নতুন আলু দিয়ে। এই দেখো আলুটা কেটে রেখেছি এরকম ডুমো ডুমো করে, অনেক কটা আলু দিয়েছি আজকে। আর মাংসে পেঁয়াজ রসুন, পেঁয়াজগুলোকেও কেটে রেখেছি, আর এই যে কটা গোটা রসুন দেবো আলাদা করে রেখেছি, আর এখানে আদা রসুন দেবো মাংসে। সেটা
আমার রান্নাঘরে বহু দিন পর মাটন রান্না হচ্ছে। চিকেন তো অনেক দিন হয়ই না রান্না, প্রায় 2-3 মাস হয়ে গেল চিকেন রান্না হয় না। আর মাটন অনেক দিন পর রান্না হচ্ছে। সেই শ্বশুরবাড়ি থেকে আসার পরে মাটন রান্নাটা হয়নি, মানে মাংস রান্নাই করা হয়নি। তো আজকে অনেক দিন পর মাংস হচ্ছে, 25শে ডিসেম্বর বলে কথা, একটু ভালো মন্দ তো খেতেই হবে, তাই না বলো বন্ধুরা? তো এখানে মাংসে আলু দেবো বলে ডুমো ডুমো করে আলুটা কেটে সেইটাকে হলুদ লবণ দিয়ে ভাজতে দিলাম। আর এই যে আমাকে যে প্রসেনজিৎ কেকটা কেটে দিয়েছিল সেটা বাটিতে করে নিয়ে আসলাম, যে রান্না করতে করতে খাবো। তো নতুন আলু দেবো আজকে মাংসে। আলুটাকে দেখো লাল লাল করে ভেজেও নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। তো দিয়ে সুন্দর করে ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এরপরে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ ভেজে যেতেই হবে, কারণ তোমরা তো জানো আমি মাটন রান্না করলেই পেঁয়াজটাকে একটু বেরেস্তা মতোই করে নিই। ইদানিং যেন কি হয়েছে আমার আর প্রসেনজিতের মাংসের প্রতি খুব একটা নেশা নেই, মনে হচ্ছে মাংস না খেলেও কোনো কিছু মনে হচ্ছে না। আগে মাংস খেতে খুবই ভালো লাগতো, বাড়িতে মাংস হলেই আনন্দ করতাম যে বাহ আজকে মাংস বেশ খাওয়াটা ভালোই হবে। কিন্তু ইদানিং যেন কেন জানি না মাংসের প্রতি নেশাটা একদমই কেটে গেছে। কিন্তু ওই যে আদিবাবু, ও তো মাটন খেতে খুবই ভালোবাসে, আর মাটনের চর্বি খেতে তো বেশি ভালোবাসে। তাই ছেলেটার মুখের দিকে তাকিয়ে আনতেই হলো, কিছু করার নেই। তো দেখি ওকে করে দিই, অনেক দিন হলো ও খায় না, সেই বিয়ে বাড়িতে খেয়েছিল, তাও জানো তো বিয়ে বাড়িতে সেইভাবে ও খেতে পারেনি, অল্প পরিমাণেই খেয়েছিল, কারণ ঝাল লেগেছিলো ওর, তাই জন্য খেতেই পারেনি। আর আমি তো বাড়িতে সেইভাবে ঝাল দিই না, সেই কারণে ও বাড়ির খাবারটা খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, ওই জন্য অন্য কোথাও না সেভাবে খেতে পারে না।
তো এইদিকে দেখো মাংসের মশলা দেবো বলে রেডি করে নিলাম। লঙ্কা, তারপরে আদা, রসুন, জিরে, ধনে, সব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে তো মাটনটা অনেকক্ষণ ধরেই দই দিয়ে ম্যারিনেট করা আছে, কারণ মাংসটা যাতে একটু সফট থাকে সেই কারণে। আমাদের এখানে না মাটনটা খুব একটা ভালো পাওয়া যায় না, জানো তো। আমার শ্বশুরবাড়ির ওখানে মাটনটা বেশ ভালো পাওয়া যায়, আবার আমার বাবার বাড়ির ওখানে মাটনটা ভালো পাওয়া যায়। কিন্তু এখানে মাটনটা না কেমন ছোবড়া ছোবড়া টাইপের, যতই তুমি কষাও না কেন ঠিকঠাক যেন সেদ্ধই হয় না এরকম। তো অনেকক্ষণ ধরে কষাতে হয়, ওই জন্য না ধৈর্য থাকে না। তো এদিকে আমার মশলা করাও হয়ে গেছে। আর এদিকে দেখো পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল না ছাড়বে। তো যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কষাতে হবে, তেল ছাড়লেই বোঝা যাবে যে মাংসের মশলাটা কষে গেছে। এ দেখো পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ আর লবণ, দিয়ে আবারও কষাচ্ছি। অল্প তেল দিয়েছি আজকে, মাংসতে খুব একটা মশলা আর তেল দেবো না, হালকা করেই রান্না করব। কারণ কি বলতো, কটা দিন ধরে একটু রিচ খাবার হয়ে যাচ্ছে, তো একটু উল্টোপাল্টা খাওয়া হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আজকে একটু রয়ে শুয়ে খাওয়াটাই ভালো। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটো দিলাম, আর মাংসে একটু টমেটো না দিলে মানায়ও না, যতই টক দই দিই না কেন ভাবলাম একটু টমেটো দিয়ে দিই, তাহলে খেতে বেশি ভালো লাগবে। দেওয়ার দেখো মশলাটা আমার তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা, মানে টক দই দিয়ে মাখানো যে মাংসটা ছিল সেইটা দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে পাশের উনুনে ভাতও বসিয়ে দিয়েছি, আর একটু দিয়েছি উচ্ছে সেদ্ধ। দেখো মাংসটা সুন্দর করে কষাচ্ছি, যতক্ষণ না তেল না ছাড়ছে একভাবে কষিয়েই যাব। আর চিকেনের থেকে মাটন রান্নার ঝামেলাটা একটু বেশি, চিকেনে অত কষাতে হয় না, তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মাটন কিন্তু অনেকক্ষণ কষাতে হয়। এই দেখো পরিমাণ মতো আবার একটু জল দিলাম, দিয়ে আবার কষাবো। ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করব। অনেকে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিয়ে রান্না করে, অনেকে রান্না করে নিয়ে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে, কিন্তু আমি কোনোটাই করব না। কি বলো তো, প্রেশার কুকারে না মাংস সেদ্ধ করে না সেটার খেতে খুব একটা ভালো লাগে না, ওই হাতে কষানো সে স্বাদটাই যেন আমার কাছে অন্যরকম লাগে। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। তো যত ঢাকা দিয়ে কষাবে না তত মাংসটা খুব সফট হয় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আমি প্রায় এইটুকু মাংস কষাতে আমার 1 ঘন্টা মতো লেগেছে, 1 ঘন্টার বেশিই লেগেছে। তো এবার দিয়ে দিলাম আলুগুলো, আলুগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম গোটা যে রসুনগুলো কেটে রেখেছিলাম, ছাড়িয়ে রেখেছিলাম সেই রসুনগুলো দিয়ে এবার দিয়ে দিলাম চর্বিগুলো। তো চর্বিগুলো একটু মোটা মোটা ছিল বলে একটু আগেই দিলাম যাতে ভালোভাবে গলে যায়। ব্যাস, এবার মাংস কষানো আমার কমপ্লিট। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল আর কয়েকটা গোটা লঙ্কা, যাতে যার যেমন ঝাল লাগবে সে ডলে খাবে। আর দেখো ঝোলটা ফুটেও গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব মিট মশলা, দিয়ে নামিয়ে নেব।
চলো আজ তোমাদেরকে একটা নতুন রেসিপি শেয়ার করি। তোমরা অনেকেই জানো, তবুও ভাবলাম যে আমি কীভাবে করি সেটাই তোমাদেরকে দেখাই। আজকে একটু চর্বির বড়া করব। তো বহুদিন পর করছি। আমার বাড়িতে মানে আমার সংসারে চর্বির বড়া আমি কোনোদিনও করিনি, বাবার বাড়িতে প্রচুর খেয়েছি, তো এবার আমার বাড়িতে প্রথম করছি। তো প্রসেনজিৎ আজকে অনেকটা চর্বি নিয়ে এসছে, ভাবলাম একটুখানি চর্বির বড়া করি। আর শীতকালে এরকম চর্বির বড়া খেতে ভালোই লাগে। দেখো পরিমাণ মতো দিয়ে দিলাম বেসন, চালের গুঁড়ো, রসুন গ্রেট করে রাখা, কুচি পেঁয়াজ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে চর্বিগুলোকে ছোট ছোট করে কেটে রাখা চর্বিগুলোকে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। সামান্য সামান্য জল দিচ্ছি, দিয়ে মাখিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো দিয়েছি বলে একটু খাস্তা হবে, সেই কারণে চালের গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এই দেখো ছোট ছোট করে কেটে রাখা চর্বিগুলো দিয়ে সুন্দর করে যেমন পেঁয়াজির যেরকম পেঁয়াজি করার জন্য যেরকম মাখানো হয় সেই রকমভাবেই মাখাচ্ছি। তো দেখো এই সামান্য সামান্য করে জল দিচ্ছি আর মাখাচ্ছি, যাতে একদমই পাতলা না হয়ে যায়, যাতে চপের আকারে ভাজতে পারি। তা সামান্য সামান্য জল দিচ্ছি, দিয়ে দিয়ে মাখাচ্ছি। খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু বেশি পরিমাণে খাওয়া যায় না, কারণ সবারই তো পেটে শোয়ার একটা ব্যাপার আছে, পেটে সয় না জানো তো, কারণ এটা তো পুরোটাই ফ্যাট ব্যাপারটা। তো মাখানো হয়ে গেছে আমার। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সাদা তেল আর সর্ষের তেল দুটো একসঙ্গে মিক্সড করে দিলাম। আর ওইদিকে দেখো মাটনটা আমার ঢাকা চাপা দিয়ে রেখেছি, আপে আপে হচ্ছে, হালকা আছে। তো এইদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, আর ছোট্ট ছোট্ট করে বড়াগুলো ভেজে নিচ্ছি। খেতে তো দারুণ লাগে বন্ধুরা, যারা যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো খেতে কেমন লাগে, আর যারা যারা খাওনি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো, খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো এই দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম একটু লো ফ্লেমে ভাজতে হবে, তার কারণ কি বলো তো, তাহলে ওই ওপরের দিয়েটা ব্যাটারটা পুরো ভাজা হয়ে যাবে, পুড়ে যাবে, ভেতরটাতে কাঁচা থেকে যাবে। তাই জন্য একটু সময় ধরে ধৈর্য ধরে ভাজতে হবে। তো দেখো আমার এক পিসটা হয়ে গেছে, আর এক পিঠটা ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। তো আদি তো পিছনে দাঁড়িয়ে আছে, মা কখন ভাজা হবে আমাকে দাও, আমি খাবো। আর এই আদি তো একটু ভাজাভুজি খেতে খুবই ভালোবাসে, তো সেই কারণে তো এই দেখো আদির জন্য একটা তুলে নিলাম, আলাদা করে ঠান্ডা করে দেবো, কারণ একদম গরম তেল থেকে তুলে দিচ্ছি তো, আর ভেতরটা প্রচণ্ড গরম, খেতে পারবে না, সেই কারণে ঠান্ডা করেই ওকে দেবো। তা আমার প্রথমবারের চর্বির বড়াগুলো ভাজা হয়ে গেছে, এর পরের বারে আবার দেবো। তো অনেক দিন পর করছি, বেশ ভালো লাগছিল। আমাদের বাবার বাড়িতে এইভাবে করে না, এমনি ব্যাটারের মধ্যে চুবিয়ে চর্বি চুবিয়ে বড়া করে, আমি একটু নতুনত্বভাবে করলাম, এইভাবেই আমার বেশি ভালো লাগছিলো খেতে। তোমরা করে দেখো বন্ধুরা, সত্যিই খুব ভালো লাগে। তা চলো আবারও আর একবার ভেজে নিই। তো এই কটা ভাজলেই আমার হয়ে যাবে রান্নাঘরের কাজ কমপ্লিট। এখন অনেক কাজ বাকি আছে, গ্যাস মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করব। কাজের কি শেষ আছে বলো বন্ধুরা? কাজের শেষ নেই। খেতে যেমন ভালো লাগে, কাজ করতে কিন্তু ঠিক ততটাই খাটনি।
ভাত নিয়ে বসে পড়েছি, এই যে সাদা ভাত, আর এখানে যে মাটন কষা, কষা নাকি ঝোল ঝোল, এই গ্রেভি গ্রেভি টাইপের। আর এই যে এখানে বড়া ভাজা আর লবণ, আর এই যে প্রসেনবাবু এখানে খাচ্ছে। কেমন হয়েছে রান্না? আর চর্বির বড়াটা কেমন লাগলো? ভালো লাগলো? তা চলো ঝটপট করে খেয়ে নিই। এখন ঘড়িতে বাজে 3:24, তো খুব খিদে পেয়ে গেছে। আগে খাওয়া দাওয়া সারি, পরে আবার আসছি। অনেক দিন পর চর্বির বড়া ভেজেছি। চলো খিদে চোটে কথা উল্টো পাল্টা বলে ফেলছি, পরে আবার আসছি। এখন ঘড়িতে বাজে রাত্রি 12:30, আর এখন আমি আবার তোমাদের সামনে আসলাম। হঠাৎ ভিডিও এডিট করতে বসে দেখছি শেষের দিকে যে আমি ভিডিওটাই শেষ করিনি, তো শেষ করার জন্যই আবার আসলাম। এই দেখো প্রসেন এখানে বসে এখনো মোবাইল দেখছে, আর আদি ঘুমিয়ে পড়েছে। তো এত রাত্রে তো শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আর আমি প্রচণ্ড চোখে ঘুম নিয়ে ভিডিও এডিট করেছি।
এই আমি শুয়ে শুয়ে দেখছি।
চোখ মুখ দেখে বুঝতে পারছো, মানে ঘুমু ঘুমু চোখে, দু একবার মুখের উপরে ফোনটা ধপধপ করে পড়েওছে। তো কী করবো, ভিডিও এডিট করলাম, ভয়েস দিলাম, সব করলাম, তারপরে হঠাৎ দেখছি যে আমার আজকে তোমাদেরকে বাই বাই জানানো হয়নি, টাটাই জানানো হয়নি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সন্ধ্যা থেকে কী কী করেছি না করেছি কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কিছু শেয়ার করার মতো ছিলও না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো এটুকুই, টাটা, বাই, গুড নাইট।